সবচেয়ে ভয় ভয় থাকি, মানে এত নার্ভাস লাগে, সেই জন্য এখন কিছু বলতেই পারছি না, ভীষণ ভয় লাগছে। আজকে এমন হলো যে আজকে সত্যি দেরি হয়ে গেল আমার। হ্যাঁ, দর্শকদের আমি নিজেই ভীষণ ভয় পেয়ে আছি, ভীষণ টেন্স, ভীষণ নার্ভাস। আপনাদের বলবো যেন ঈশ্বরের কৃপায় যেন ভালো লাগে আপনাদের ছবিটা, এবং যদি ভালো লাগে তো সবাইকে বলবেন দেখতে। অনেক ধন্যবাদ।
এই বছরে যা দেখছি একের পর এক সুন্দর সুন্দর কন্টেন্ট, অঙ্ক কি কঠিন, গৃহপ্রবেশ, তারপর যদি আমরা দেখি একাডেমি অফ ফাইন আর্টস, তারপর আমি দেখি রান্নাবাটি, এর সঙ্গে সঙ্গে আমরা বছরের শুরুতে আমরা বিনোদিনী দেখেছি, আর আজকে এই যে দেরি হয়ে গেছে, এই যে যে একের পর এক সুন্দর কন্টেন্ট, আর অদ্ভুতভাবে দর্শক কিন্তু প্রত্যেকটা কন্টেন্টকেই নিজেদের মতো করে গ্রহণ করেছেন। আজকে একাডেমি অফ ফাইন আর্টস সেটাও মানুষ এসে দেখছেন, আজকে স্বার্থপরের মতো কন্টেন্টও দেখছেন। তাই সবথেকে বড় জিনিস হচ্ছে যে বাংলা ছবির ক্ষেত্রে অডিয়েন্স ভীষণ মানে মুক্ত মনে সব ধরনের কন্টেন্টকে গ্রহণ করছে। আমার ধারণা এতদিন বাদে অঞ্জন দত্ত এবং মমতা শঙ্কর তারা দুজন কাজ করছেন, এবং যত নতুন পরিচালক, যে সমস্ত পরিচালকরা যারা কাজ করছেন তাদের প্রত্যেকের কাজকে মানুষ গ্রহণ করছেন। আমার ধারণা অঞ্জন দত্ত এবং মমতা শঙ্করকে অনেক দিন বাদে পর্দায় দেখতে সবাই চাইবে।
আমি আমি এটাই বলতে চাইবো যে অডিয়েন্স ফিরে আসছে হলে এবং বাংলা ছবি সবাই সব রকমভাবে ভালোবাসছে আবার নতুন করে, সেটা ভালো লাগছে আর কি। অডিয়েন্সকে ফিরে নিয়ে আসাই তো আমাদের মেইন উদ্দেশ্য, সেটা যে কোনো ছবি হোক। আমার বক্তব্য হচ্ছে জাস্ট বাংলা ছবি অডিয়েন্সকে ফিরে নিয়ে আসা, তার জন্য আমি ভীষণ ভীষণ খুশি এবং আমি মানে এই ছবিতে নিশ্চয়ই আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি, খুব ভালো হবে।
হ্যাঁ, এটা নিয়ে আমি মানে বিশাল চাপে ছিলাম এবং সবথেকে বড় কথা ম্যামের সঙ্গে যখন আলোচনা হচ্ছিল তখন ম্যাম একটা কথাই বললেন যে আমি ওনার সঙ্গে সতেরো বছরের আলাপ এবং উনিশখানা ছবি একসঙ্গে করেছেন, তারপরেও আমি মানে অঞ্জনকে মানে স্যারকে এখনও পর্যন্ত বুঝতে পারিনি উনি কী করবেন। তা তোমার চাপটা আমি বুঝতে পারছি যে কতটা তুমি মানে কি বলবো কতটা তুমি টেন্স ছিলে। তো এক কথায় সত্যি খুব চাপে ছিলাম, বাট বড় পর্দা দেখার পরে মনে হয় একটু চাপমুক্ত হবো, কারণ বাকিদের ফিডব্যাক খুবই ভালো। এবার let's see, hope for the best.
প্রথমে ওদিকে এসেছিলাম, তারপরে আবার এদিক দিয়ে এন্ট্রি নিতে হলো। দেরি মানে অনেক ক্ষেত্রেই মনে হয় যে দেরি হয়ে যায়, কিন্তু অনেক ঘটনা আমি দেখেছি যে পরে গিয়ে দেখা যায় যে হয়তো সেরকম দেরি হয়নি আর কি, যেটা হবার সেটাই হবে। তো আমার মনে হয় না দেরি হয়ে গেছে। আর সপ্তার্ষ আমার ভাইয়ের মতো, ও বলেছিল মমদি কালকে কথা হয়েছে মৌদির সঙ্গে, তা আমার মানে ইচ্ছেও ছিল আর কি এখানে আসার, তো সেই জন্য আমি এলাম। আমি ছবিটা দেখবো, তারপরে বলবো ছবিটা সম্পর্কে। আর আমার আমি খুব ভালোবাসি ওর সপ্তাহ খুব ভালো ফিল্ম মেকার বলে আমার মনে হয় ওর সঙ্গে আগে কথাবার্তা হয়েছে, আমার বিশ্বাস ছবি ভালো হবে। আর যারা রয়েছেন, মানে অঞ্জনদা রয়েছেন, মৌদি রয়েছেন, নিশ্চয়ই ভালো হবে ছবি।